হাইকোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে মানিকগঞ্জের ঢাকা আরিচা মহাসড়কে অবাধে চলছে তিন চাকার যানবাহন। জেলার সাটুরিয়া উপজেলার নয়াডিঙ্গী বাসস্ট্যান্ড থেকে আরিচা পাটুরিয়া পর্যন্ত প্রায় সাঁইত্রিশ কিলোমিটার জুড়ে এই যানবাহনের দাপট এখন নিত্যদিনের দৃশ্য। এই মহাসড়ক দিয়েই দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার দূরপাল্লার যানবাহন চলাচল করে। আর সেগুলোর সামনেই বিপজ্জনকভাবে চলছে সিএনজি অটোরিকশা, ব্যাটারি চালিত ইজিবাইক, লেগুনা, মাহেন্দ্র ও টমটম। অদক্ষ চালকদের বেপরোয়া গতি ও ওভারটেকিং এর কারণে প্রায় ঘটছে দুর্ঘটনা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যাইতাছে, পিছে ফলো করে না, টপ করে একটা রানিং গাড়ির সামনে যখন একটা তিন চাকার গাড়ি ঢুকায় দেয়, ওই আমাদের গাড়িটা নিয়ন্ত্রণ করা কষ্ট হয়ে যায়। না, একটা গাড়ি ব্রেক করে কন্ট্রোল করা যায় যে আমি দেখতেছি ওই সামনে একটা কিছু, সেক্ষেত্রে হয় যখন আমার আমি রানিং যাইতেছি, আটকা বামে থেকে বা ডানে থেকে আমার গাড়ির সামনে একটা তিন চাকার গাড়ি ঢুকে দেয়, ছোট একটা গাড়ি ঢুকে দেয়, সেক্ষেত্রে দেখা যায় আমি গাড়িটা কন্ট্রোল করতে পারি না, বড় ধরনের দুর্ঘটনা হয়েছে। ওর ওর গাড়িতে চারজন পাঁচজন একটা ফ্যামিলি থাকে, দেখা গেছে পুরোটা ফ্যামিলি ইয়ে হয়ে যায়, কিন্তু দোষটা পরে এক পর্যায়ে মানুষ তো বুঝতে পারেনি স্পট আসলে কি হয়েছে, মানুষ আমাদের বড় গাড়ির দোষ দিয়ে দেয়।
অটো রিক্সা মেন রোড আমাদের গাড়ি চালানোর সমস্যা হয়, এদের কারণে আমাদের দুর্ঘটনা ঘটে। এদের হরন দিলে রাস্তা থেকে চাপ হয় না, বুঝছেন? অনেক দুর্ঘটনা, এরা আমাদের অনেক সমস্যা করে এদের জন্য, এই অটো রিক্সার কারণে। আমরা চাই অটো রিক্সাগুলো মেন রাস্তাতে বন্ধ হোক।
আমরা আসলে সাধারণ যাত্রী হিসেবে যেটা বুঝলাম, আসলে এই তিন চাকা যেমন অটোরিকশা, সিএনজি, হ্যালো বাইক, নসিমন, করিমন, এই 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 যে যানবাহন, এই যানবাহনের জন্য আমাদের ড্রাইভারদের আসলে গাড়ি চালাতে সমস্যা হয় এবং আমরা যারা সাধারণ যাত্রী রয়েছি এর কারণে অনেক সময় যানজট লেগেই থাকে। এই কারণে আমাদের অফিসে কিংবা স্কুল কলেজে যাত্রীগামী সকল শিক্ষার্থীদের সময় মতো অফিসে পৌঁছাতে দেরি হয়।
দুই হাজার পনেরো সালে হাইকোর্ট দেশের বাইশটি মহাসড়কে তিন চাকার যানবাহন নিষিদ্ধ ঘোষণা করলেও মানিকগঞ্জে সেই আদেশ কার্যকর হয়নি। স্থানীয়রা বলছেন, পুলিশের তদারকির অভাবে মহাসড়কে দিন দিন বেড়েই চলেছে এসব যানবাহনের সংখ্যা।
মানিকগঞ্জ ঢাকা আরিচা মহাসড়কে হ্যালো বাইক সিএনজি এখন মরণ ফাঁদ হয়ে পড়ছে। সাপ রোড থেকে উঠাই ডাইনে বাঁয়ে না দেখেই সোজা হ্যালো বাইক ঢুকিয়ে দেয়, আরেকটা বাস নিয়ন্ত্রণ হারিয়ে মনে করেন অ্যাক্সিডেন্টের সম্মুখ হয়। এইটা যেন এই মেন রুটে হাই রুটে জানি কোনো তিন চাকা যানবাহন জানি না উঠতে পারে।
প্রতিদিনই অভিযানে তিন চাকার যানবাহন আটক ও জরিমানা করা হচ্ছে বলে জানালেন এই ট্রাফিক ইনচার্জ।
চাকার গাড়ি হাইওয়ে উঠে এগুলো আমরা পুলিশ লাইনে আটক করে জরিমানার আওতায় নিয়ে আসতেছি। প্রতিদিনই অভিযান পরিচালনার জন্য হাইওয়ে রোডে।
স্থানীয়রা বলছেন, দুর্ঘটনা রোধে নিষিদ্ধ এই যান চলাচল রোধে কঠোর ও টেকসই পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি।